রবার্ট কিয়োসাকির মতে মানুষ মূলত চারটা উপায়ে টাকা আয় করে, মাত্র চারটা উপায়। কিন্তু এই চারটা পথের মধ্যে কোনটা আমাদের আর্থিক স্বাধীনতার দিকে নিয়ে যায়? আজ আমরা ঠিক সেই ম্যাপটা নিয়ে কথা বলবো, ক্যাশ ফ্লো কোয়াড্রান্ট। আলোচনাটা শুরুই করা যাক একটা প্রশ্ন দিয়ে। একটা ভালো চাকরি, একটা পক্কাপোক্ত জব, এটাই কি সত্যিকারের আর্থিক নিরাপত্তা? দেখুন, আমাদের বেশিরভাগই কিন্তু এটাই বিশ্বাস করে বড় হয়েছে, তাই না, যে একটা স্থায়ী চাকরি মানে সব দিক থেকে নিশ্চিন্ত। কিন্তু এই ধারণাটা কি আসলেই সত্যি? চলুন আজ একটু গভীরে গিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। এই যে ক্যাশ ফ্লো কোয়াড্রেন্টের কথা বলছি, এটাকে বলতে পারেন টাকা পয়সার একটা জিপিএস বা ম্যাপের মতো। খুবই সিম্পল কিন্তু দারুণ কাজের একটা জিনিস। এই ম্যাপটা আমাদের দেখায় যে পৃথিবীতে যত মানুষ ইনকাম করছে তারা আসলে এই চারটা ভাগের কোনো না কোনো একটাই পড়ে। আর মজার ব্যাপার হলো, এই ম্যাপটা একবার যদি ঠিকঠাক বোঝা যায় তাহলে নিজের ফিনান্সিয়াল ফিউচারের রাস্তাটা প্ল্যান করা কিন্তু অনেক সহজ হয়ে যায়। তো এই ম্যাপের প্রথম ঘরটা হলো ই। ই মানে এমপ্লয়, মানে কর্মচারী। এই কোয়াড্রেন্টে যারা আছেন তারা অন্যের জন্যে কাজ করেন। তাদের কাছে সবচেয়ে বড় জিনিসটা কি? সিকিউরিটি, মানে মাসের শেষে একটা বাঁধা মাইনে। সোজা কথা বললে এরা নিজেদের সময়টা বিক্রি করে টাকা আয় করেন। এর পরেই আসে এস। এস মানে সেলফ এমপ্লয়েড, মানে যারা নিজের কাজ নিজেই করেন। এরা হলেন নিজের বস। যেমন ধরুন একজন ডাক্তার বা একজন আইনজীবী বা কোনো ছোট দোকান বা ব্যবসার মালিক। এদের কাছে সবচেয়ে দামি জিনিস হল ইন্ডিপেন্ডেন্স বা স্বাধীনতা। কিন্তু এখানেও একটা কিন্তু আছে, একটা বড় সীমাবদ্ধতা। এদের ইনকামটা কিন্তু সরাসরি নিজের সময় আর খাটুনির ওপর নির্ভর করে। মানে যতক্ষণ কাজ আছে ততক্ষণ টাকা আছে, কাজ বন্ধ তো ইনকামও বন্ধ। এতক্ষণ তো আমরা ম্যাপের বাম দিকের কথা বললাম, এবার চলুন ডান দিকে তাকাই। আর এখানকার চিন্তাভাবনাটাই কিন্তু পুরো অন্যরকম। এখানে আছে বি, মানে বিজনেসম্যান বা ব্যবসার মালিক। আর এদের সাথে এস কোয়াড্রেন্টের পার্থক্যটা কোথায় জানেন? বি কোয়াড্রেন্টের মানুষ শুধু নিজের জন্য একটা চাকরি তৈরি করে না, তারা একটা সিস্টেম তৈরি করে। এমন একটা সিস্টেম যেটা নিজে নিজেই চলতে পারে, তাদের সরাসরি সেখানে থাকার দরকার হয় না, তাও ইনকাম আসতেই থাকে। আর কোয়াড্রেন্টের শেষ আর সবচেয়ে ইন্টারেস্টিং ভাগটা হলো আই, মানে ইনভেস্টার বা বিনিয়োগকারী। এই মানুষগুলো যা করে তা হলো তারা টাকাকে দিয়ে নিজেদের জন্য কাজ করায়। ব্যাপারটা দারুণ না? তারা নিজেদের মূলধন দিয়ে এমন সব অ্যাসেট বা সম্পদ কেনে যা থেকে আরও টাকা তৈরি হতে থাকে। আর একে বলে প্যাসিভ ইনকাম। এটাই কিন্তু আর্থিক স্বাধীনতার আসল রহস্য বা চাবিকাঠি। তো আমরা চারটা ভাগই দেখলাম। এবার চলুন কোয়াড্রেন্টের বাম দিকটা, মানে ই আর এস, এটা নিয়ে আরেকটু গভীরে যাই। কারণ সত্যিটা হলো পৃথিবীর বেশিরভাগ মানুষ কিন্তু এই বাম দিকেই আছেন। আর এই দিকটাকে বলা হয় অ্যাক্টিভ ইনকামের দুনিয়া। এই বাম দিকের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি বলুন তো?
এখানকার মূল সমস্যা হল ইনকামটা পুরোপুরি সময়ের সাথে বাঁধা। ভাবুন তো, দিনে চব্বিশ ঘন্টার বেশি তো সময় নেই, তাই না? তার মানে আয় করারও একটা লিমিট আছে। আর কিয়োসাকি ঠিক এই জিনিসটাকেই বলছেন অ্যাক্টিভ ইনকাম ট্র্যাপ, মানে সক্রিয় আয়ের একটা ফাঁদ, যেখান থেকে বের হওয়া খুব কঠিন। খুবই পাওয়ারফুল একটা কথা আছে। কথাটা হলো, নিরাপত্তার পেছনে ছুটতে গিয়ে আমরা প্রায় স্বাধীনতার মূল্য দিয়ে ফেলি। একবার ভেবে দেখুন, কোয়াড্রেন্টের বাম দিকের মানুষদের কাছে চাকরির নিরাপত্তাটাই সব, কিন্তু এই নিরাপত্তার বিনিময়ে প্রায় ক্ষেত্রেই আর্থিক স্বাধীনতাটাকে বিসর্জন দিতে হয়। তো বাম দিকের ফাঁদটা তো বুঝলাম, এবার চলুন আবার ডান দিকে ফেরা যাক, কোয়াড্রেন্টের সেই দিকে যেখানে আসল আর্থিক স্বাধীনতা লুকিয়ে আছে, মানে বি আর I quadrant. এই জায়গাটাকেই বলা হয় প্যাসিভ ওয়েলথ বা নিষ্ক্রিয় সম্পদের দুনিয়া। ডান দিকের মানুষদের সফল হওয়ার মূল অস্ত্রটা কি? একটাই শব্দ, লিভারেজ। লিভারেজ মানে কি? এর মানে হলো তারা শুধু নিজের সময় বা শক্তি ব্যবহার করে না, তারা সিস্টেমকে কাজে লাগায়, অন্য মানুষের সময়কে কাজে লাগায়, এমনকি অন্য মানুষের টাকাকেও কাজে লাগিয়ে সম্পদ তৈরি করে। আর ঠিক এই কারণেই তাদের ক্ষেত্রে সময় আর আয়ের মধ্যে কোনো সরাসরি কানেকশন থাকে না। দেখুন, এখানেই কিন্তু মূল পার্থক্যটা, আর সেটা টাকা পয়সার না, সেটা হলো মানসিকতার, মাইন্ডসেটের। কোয়াড্রেন্টের বাম দিকের মানুষ কি চায়? জব সিকিউরিটি, আর তারা ঝুঁকি থেকে দশ হাত দূরে থাকে। অন্যদিকে ডান দিকের মানুষদের ফোকাস কোথায়? ফিনান্সিয়াল ফ্রিডম বা আর্থিক স্বাধীনতায়। তাই তারা সিস্টেম বানায় আর ঝুঁকিকে এড়ায় না, বরং সেটাকে ম্যানেজ করতে শেখে। একজন টাকার জন্য কাজ করে আর একজন টাকাকে দিয়ে কাজ করায়। পুরো খেলাটাই কিন্তু এখানে। তাহলে এখন সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এই বাম দিক থেকে ডান দিকে যাওয়ার রাস্তাটা কি? এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, সম্ভব, তবে এর জন্য একটা পরিষ্কার অ্যাকশন প্ল্যান দরকার। চলুন এবার সেই প্ল্যানটা কি হতে পারে সেটা একটু দেখে নেওয়া যাক। এই জার্নিটা কয়েকটা ধাপে এগোয়। সবার আগে প্রথম কাজ হলো একদম সততার সাথে নিজের বর্তমান পজিশনটা বোঝা, আমি এখন কোন কোয়াড্রেন্টে আছি। এরপর আসে সম্ভবত সবচেয়ে কঠিন ধাপটা, মাইন্ডসেট বদলানো। এটা পুরোপুরি মেনে নেয়া যে চাকরি নিরাপত্তা আর আর্থিক স্বাধীনতা দুটো এক জিনিস না। এরপর অবশ্যই ফিনান্সিয়াল লিটারেসি বাড়াতে হবে, মানে টাকা পয়সা নিয়ে পড়াশোনা করতে হবে। তারপর একেবারে বড় কিছু না, ছোট ছোট করে শুরু করা, কম ঝুঁকি নিয়ে অভিজ্ঞতা জমানো। আস্তে আস্তে এমন সিস্টেম বা অ্যাসেট তৈরির দিকে মন দিতে হবে যা প্যাসিভ ইনকাম এনে দেয়। আর হ্যাঁ, সবশেষে এমন মেন্টর বা মানুষদের খুঁজে বের করতে হবে যারা অলরেডি ডান দিকে পৌঁছে গেছেন। তাদের সঙ্গটা খুব জরুরি। এতক্ষণ যা যা আলোচনা হলো তা সব কিছুর সারমর্ম কিন্তু একটাই, লক্ষ্য একটাই হওয়া উচিত। টাকার জন্য কাজ করার যে ফাঁদ, সেই ইঁদুরদৌড় থেকে বেরিয়ে এসে এমন একটা অবস্থায় পৌঁছানো যেখানে টাকা আমাদের জন্য কাজ করবে। আর্থিক স্বাধীনতার পুরো জার্নিটার ফাইনাল ডেস্টিনেশন কিন্তু এটাই।
তাহলে শেষ প্রশ্নটা হলো, এই পুরো ম্যাপটা দেখার পর নিজের যাত্রার শুরুটা কোথায় হবে? নিজের আর্থিক ভবিষ্যতে স্টিয়ারিংটা নিজের হাতে নেওয়ার জন্য আজ থেকেই কোন ছোট পদক্ষেপটা নেওয়া যেতে পারে? একটু ভেবে দেখুন, কারণ এই ভাবনাটাই হয়তো আর্থিক স্বাধীনতার দিকে প্রথম পদক্ষেপ।